মা, আমার মা অথবা আমার প্রিয় মানুষ, এই তিনটি যে কোনো একটি আসলে তোমরা এই রচনাটি লিখে দিবে। সূচনা। পৃথিবীতে মায়ের মতো আপনজন আর কেউ নেই। মা সন্তানের জন্ম দেন, শিশুকাল থেকে তাকে লালন পালন করে থাকেন। কষ্ট করে মা তার সন্তানকে লালন পালন করেন। সন্তানের কষ্টে মায়ের হৃদয়ই কষ্ট পায়। মায়ের স্নেহ অমূল্য। প্রতিটি সন্তানের কাছেই তার নিজের মা সবচেয়ে মমতাময়ী। পৃথিবীতে এমন কোনো সম্পদ নেই যা দিয়ে মায়ের স্নেহ ক্রয় করা যায়। এক কথায় মায়ের কোল সন্তানের নিরাপদ আশ্রয়। গৃহিণী রূপে মা। আমার মা একজন আদর্শ গৃহিণী। সংসার সুষ্ঠুভাবে চালানোর জন্য সুদক্ষ গৃহিণীর প্রয়োজন অনেকখানি। এই ব্যাপারে আমার মা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। ছোট একটি কাজের মেয়ের সহায়তায় ভোরবেলায় নাস্তা, দুপুরের খাবার ও রাতের আহার সবই মা তৈরি করে থাকেন। এছাড়া বাবা প্রয়োজনীয় জিনিসপত্র সংরক্ষণ ও সরবরাহ, পরিবারের সবার দেখভাল, এইসবই আমার মা করে থাকেন। দুঃখের সময় আনন্দের দিন মাকে যেভাবে দেখি, দুঃখের দিন তাকে দেখি ভিন্নভাবে। আমাদের পরিবারে কারো অসুখ হলে মাই যেন বেশি দুঃখ ভোগ করেন। ডাক্তার ডাকা, ওষুধ আনা, ওষুধ খাওয়ানো সব কাজ তিনি সতর্কভাবে করে থাকেন। এমনকি আহার নিন্দা ত্যাগ করে সারাক্ষণ আমাদের সেবা শুশ্রূষায় ব্যস্ত থাকেন। আনন্দের দিনে দুই ভাইয়ের মতো আমি ছোট, আমাদের কোনো সাফল্যের সংবাদ জানতে পারলে আমার মা খুবই খুশি হন। আমার বড় ভাই যখন GPA 5 পেয়ে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন, সেদিন মাই পরিবারের মধ্যে সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন। এছাড়া আমার বার্ষিক পরীক্ষা ভালো ফল লাভের সংবাদে মা তো খুশিতে মিষ্টি বিতরণের উৎসব করে ফেললেন। উপসংহার, মা ও মাতৃভূমি স্বর্গের চেয়েও দামি। আমার মা আমার কাছে শ্রেষ্ঠ ধন, সর্বোত্তম অলঙ্কার। মা আমার প্রিয় মানুষ। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।